DPL এ সন্দেহজনক আউট নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছে BCB. সেই তদন্তের অংশ হিসেবে মিরপুর একাডেমি মাঠে রীতিমতো সিনেমার শুটিং করা হয়। বিসিবির অ্যানালিস্টদের ডেকে ভিডিও করে ব্যাপারটা বোঝার চেষ্টা করেন বিসিবির দুর্নীতি দমন ইউনিটের হেড। ম্যাচ ফিক্সিং এর গোপনীয় তদন্ত সবার সামনে করার এই ঘটনায় খেপেছেন সিসিডিএম চেয়ারম্যান।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এবারে আউট হয়ে যাবে।
ক্রিকেট সিনেমা না, কিন্তু কখনো কখনো যেন সিনেমাকেও হার মানায়। বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে রহস্যজনক আউটের শিকার হন রাহিম আহমেদ এবং মিনহাজুল সাব্বির। পরদিন এই ঘটনার জন্য বিসিবির দুর্নীতি দমন ইউনিট এবং DPL এর টেকনিক্যাল কমিটির সদস্যদের নিয়ে তদন্ত কমিটি তৈরি করে BCB. সেই তদন্তের অংশ হিসেবে মিরপুর একাডেমি মাঠে রীতিমতো সিনেমার শুটিং করা হয়। বিসিবির অ্যানালিস্টদের ডেকে ভিডিও করে ব্যাপারটা বোঝার চেষ্টা করেন বিসিবির দুর্নীতি দমন ইউনিটের হেড।
নাম শুনছি বাট দেখি নাই।
প্রশ্ন ওঠে, ম্যাচ ফিক্সিংয়ের তদন্ত তো গোপনীয় বিষয়, সেখানে ভরা মাঠে শখানেক ক্যামেরার সামনে এমন কাণ্ড তো গোপনীয়তা লঙ্ঘনের সামিল।
বরিশাল কোথায়?
এই ঘটনায় তাই বিসিবির দুর্নীতি দমন ইউনিটের ওপর খেপেছেন সিসিডিএম চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী।
ওই ছেলেকে সে ওপেন ভাবে করবে কেন? আর এটা তো আপনি ওনাকে জিজ্ঞেস করতে পারেন বা আকসুকে জিজ্ঞেস করতে পারেন, আমাকে জিজ্ঞেস করলে তো আমি অসহায়। আমি তো এটা তো আমার আন্ডারে না, আমি তো এটার মধ্যে পড়ি না ভাই। না, এভাবে কেন বলবো ভাই? আমি কি কাউকে বলে দিব যে একটা ছেলেকে ডেকে এইভাবে করো? প্রশ্নই আসে না। আমি কেন বলবো এটা ভাই? এটা নর্মাল নিয়মে যেটা হয় ভাই, সব প্রণোদিত হয়ে আকসুকে এটা কোর্ট করা করতে আমরা রিকোয়েস্ট করছি।
সিসিডিএম চেয়ারম্যানের দাবি, বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে এভাবে ঢাকঢোল পিটিয়ে তদন্ত করতে বলেননি তারা। BCB চায় আসল মাথাকে খুঁজে বের করতে।
কেন এই ছেলেটা তো একটা জাস্ট পন সামনে, ছেলেটা তো কারো ইনস্ট্রাকশনে করছে, আমরা সেটা চাই।
জানা গেছে, শাইনপুকুর এবং তারা যাদের সাথে হেরেছে একই ব্যক্তিরা সেই গুলশান ক্রিকেট ক্লাব পরিচালনার দায়িত্বে। গুলশানের পৃষ্ঠপোষকতা এবার যুক্ত হয় তামিম ইকবালের নামও। এমনকি শোনা যাচ্ছে এই দুই দলের অন্যতম কারিগর সাইফুল ইসলাম আবার যুক্ত আছেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের সঙ্গে। খালেদ মাহমুদ সুজনের দল গুলশানের জয়ে যে দলটার ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি, শঙ্কা তাদের সুপার লিগ থেকে ছিটকে যাওয়ারও।
সামনে এগিয়ে এসেছিলেন, টার্নে বিট হয়েছেন পুরোপুরি, উইকেট কিপার বল ধরে স্ট্যাম্প ভেঙে দিয়েছেন। অষ্টম উইকেটের পতন, রহিম আহমেদ আউট হয়ে যাচ্ছেন।
দারুণ bowling, but at the same time nothing
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Nihad.